আসসালামু আলাইকুম। চমৎকার এই কর্নার সোফাটি নিয়ে আজকে কথা বলবো। কর্নার সোফাটি হচ্ছে 2-2-1 5 সিটের এবং এই কর্নার সোফাটি চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। আমরা এক এক জায়গায় এক এক ধরনের ডিজাইন দেখি, যার যেটা পছন্দ হয় সে সেটাই কিনে নেই। আমাদের এই সোফা সেটটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে ফ্রেমগুলো রয়েছে গর্জন কাঠের, সাথে রয়েছে একটি টেবিল। গোল টেবিলে চারটি মোড়া রয়েছে, যেগুলো আপনি যখন লোক সংখ্যা বেশি হবে বের করে বসতে পারবেন। তাছাড়া আমাদের সোফাতে সেম ডিজাইনের মোড়া এক্সট্রা রয়েছে, যেগুলো এখানে আপনি চাইলে এগুলোকে বের করেও ইউজ করতে পারবেন। আমাদের সোফা সেটের হাতুলটা খুবই আকর্ষণীয় একটা নান্দনিক ডিজাইন করা হয়েছে রাউন্ড শেপের ভিতরে এবং রয়েছে মিনার, মিনারের ভিতরে রয়েছে খোদাই করে নকশা করা। আমাদের উপরের ঘাড়িটা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা হয়েছে। কর্নার সোফা আমরা এক এক জায়গায় এক এক ধরনের ভিডিও দেখলেও পছন্দ করতে আমাদের কষ্ট হয়, কারণ কারো ফেব্রিক্সের কালার পছন্দ হলে ডিজাইন পছন্দ হয় না, আবার ডিজাইন পছন্দ হলে ফেব্রিক্সের কালার পছন্দ হয় না। আমাদের এই সোফা সেটটি আপনি নিতে পারেন, আপনার সব দিক মিলিয়েই পছন্দ হবে এবং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 30 বছরের, ফোমের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 20 বছরের, কালার গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন 20 বছরের। আমাদের এই কর্নার সোফা সেটটির দাম হচ্ছে 75,000 টাকা। চিটাগং সেগুন কাঠের 2 ইঞ্চি ঘাড়ির ভিতরে খুব সুন্দরভাবে মজবুতভাবে গুণগত মান ভালো। এগুলো আপনি যত খুশি রাফ ইউজ করতে পারবেন, আপনি এগুলোর উপরে লাফাতে পারবেন, এগুলো যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের এই সোফা সেটটি যদি ভালো লাগে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। চাইলে সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারেন। যে কোনো বিস্তারিত জানতে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। পছন্দ হয়ে গেলে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। আজকে এখানেই শেষ করবো, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।